কারা নতুন করে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে, ক্যাম্পাসগুলোতে কারা নির্যাতন করছে, আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন যে তারা অবশ্যই এনসিপি না। তারা সেই দল যারা বড় বড় কথা বলছে, কিন্তু কাজের জায়গায় গিয়ে তারা একই স্টাইলে, সেই ছাত্রলীগ আওয়ামী লীগের স্টাইলে সেই খুনিদেরকে শেল্টার দিয়ে সেই একই পুরানো নোংরা রাজনীতি আবার প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আমরা যেহেতু তাদের বিরুদ্ধে আছি, আমাদের ধমনীতে শহীদদের রক্ত আছে, সেই শহীদদের শপথ করে আপনারা আজকে ঘোষণা দেন যে আপনারা এই দেশের নেতৃত্ব দিবেন এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের গণমানুষের অধিকার রক্ষার জন্য তাদের কণ্ঠস্বর হয়ে সব সময় রাজপথে থাকবে এবং গণমানুষের দল হিসাবে বাংলাদেশকে নেতৃত্ব দিবে। বাংলাদেশের যেসব পরিবর্তন দরকার, বাংলাদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার সেটা এনসিপির নেতৃত্বেই হবে এবং বাংলাদেশকে এনসিপি নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা নিজেদেরকে গড়ে তুলেন, আপনারা নিজেদেরকে সেইভাবে তৈরি করেন, আপনাদের জায়গা থেকে, আপনাদের সমাজে, আপনাদের ইউনিয়নে, আপনাদের ওয়ার্ডে আপনারা নিজেদেরকে এমন ভাবে গড়ে তুলেন যাতে মানুষ আপনাদের কাছে সমস্যা নিয়ে আসে, আপনারা উদাহরণ হতে পারেন। এই আহ্বান আপনাদের কাছে রাখছি। শেষে এই কথাই বলবো, আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। আমরা কোনো অন্যায় করছি না, দুর্নীতি করছি না। আমরা আমাদের পার্টির মধ্যেও সেই ধরনের স্বচ্ছতা, জবাবদিহিতা রাখছি। কেউ যদি এই ধরনের কাজ করে তাকে আমরা শোকজ দিচ্ছি, জবাবদিহিতার আওতায় আনছি এবং বাংলাদেশে অন্য কোনো পার্টিতে আপনারা এই ধরনের স্বচ্ছতা দেখবেন না। সুতরাং আপনারা কোনোভাবে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমরা যে বাংলাদেশপন্থী মধ্যমপন্থী রাজনীতির কথা বলছি, সেই রাজনীতি অবশ্যই আমরা প্রতিষ্ঠা করব। আমাদের সাথে শহীদদের ফ্যামিলির দোয়া আছে, আহতদের দোয়া আছে এবং আমরা যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছি, আমরা আপনাদেরকে সবাইকে নিয়ে ইনশাআল্লাহ সেই কাঙ্ক্ষিত ন্যায় বিচারের বাংলাদেশ গড়ে তুলব।